আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য আজকে কত সুন্দর একটি পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি বারক ব্র্যান্ডের সবচাইতে হিট একটি কালেকশন পেয়ে যাবেন আজকে খুবই কম প্রাইজে। দেখার মতো একটি ড্রেস, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এতটা কম প্রাইজে এই ড্রেসটা আপনারা পাবেন যে কল্পনা করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু আপনার টার্সেল লেস করা থাকবে এবং এটা কিন্তু মাঝখানে কাজটা থাকবে ওড়নাটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা ঠিক ক্যাটালগে যেরকম দেখতেছেন ঠিক same to same, same to same এরকমই আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় প্লাস বডির কাপড়, হাতার কাপড়, এই যে হাতার কাপড়টাও দেওয়া আছে। মানে আমাদের টোটালি হচ্ছে ক্যাটালগের সেম টু সেম এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। ক্যাটালগে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার হাতার কাজটা দেওয়া আছে, এখানেও কাজ আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এটা প্যান্টের কাপড় প্লাস বডির কাপড় সেম। আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি খুবই কম প্রাইস। আর যে এটা এমন একটি প্রাইস নেব আপনাদের কাছ থেকে আজকে, এটা যে আপনারা কল্পনাও করতে পারবেন না। খুবই সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আর এটা প্রাইস নেব মাত্র 2200 টাকা। যে ড্রেসগুলো মার্কেটে 4-4,500 টাকার নিচে সম্ভবই নেই ড্রেস। তো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।